Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল সৎ বাবার বিরুদ্ধে। হরিহরপাড়া এলাকার এই ঘটনা এই ঘটনায় তীব্র নিন্দা করেছে এলাকাবাসী থেকে বুদ্ধিজীবী মানুষজনেরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে বাড়িতে কেউ ছিল না। সেই সুযোগে অষ্টম শ্রেণীর ছাত্রী বছর তেরোর এক নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করে তার সৎ বাবা। জানা গিয়েছে, নির্যাতিতার মা ও দাদু দুজনেই ডাক্তার দেখাতে Berhampore এ গিয়েছিল। সেই সুযোগে বাড়িতে একা পেয়ে ওই নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করে তার সৎ বাবা বলে এমনটাই অভিযোগ করেন নাবালিকা। ধর্ষণের কথা কাউকে জানালে মেরে ফেলারও হুমকি দেয় সৎ বাবা। সেই ভয়ে বাড়িতে কান্নাকাটি করে। পরে তার মাকে পুরো ঘটনার কথা জানান। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার সকালে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে নির্যাতিতার মা।
আমার মা আমার দাদু গেলে হাসপাতালে গিয়েছিলো, চোখ অপারেশন করেছে আমার দাদু, মানে গতকাল কালকে গিয়েছিল।
কবে গিয়েছিল? হ্যাঁ।
দিয়ে আমার মা গেল, দিয়ে আমার দা দিয়ে আমি ডিম আনতে গেছিলাম দোকানে, দিয়ে দোকান থেকে ডিম নিয়ে এসেছি। আমার দাদা শুয়েছিল, আমি দাদাকে ডিমটা ভেজে দিয়ে বললাম তুই ভাতটা খেয়ে নে, তাই বললাম। দিয়ে তখন ও ও আসলো, ওই লোকটা আসলো, বলতে আমার বাবা আসলো, হ্যাঁ সৎ বাবা, ও আস হ্যাঁ সৎ বাবা ও আসলো।
হ্যাঁ, বলো।
দিয়ে আমাকে বলছে কী করছো বুড়ি? আমি বললাম যে ফুলের বড়া ভাজছি। দিয়ে আমাকে জড়িয়ে ধরছে, আমি জড়িয়ে ধরো না, ওটা পুড়ে যাবে ছাড়ো, তাই বললাম। দিয়ে তা দিয়ে দাদার কাছে গেল, দিয়ে দাদাকে বলছে তোমার এখনও ভাতটা খাওয়া হয়নি, এ সিরিজ কাগজ আনতে যাও, গ্রিল ঘষবো। দিয়ে বারবার পাঁচ মোট পাঁচবার গিয়েছে, দিয়ে বলছে তাড়াতাড়ি ভাতটা খাও। দিয়ে আমার দাদা ঠিক করে ভাতটা খেতেও পারিনি, দিয়ে মুখের ভাত রেখে দিয়েছে, দিয়ে চলে গেল সিরিজ কাগজ আনতে। দিয়ে আমাকে বলছে তুমি এখানে আসো। দিয়ে আমি বললাম যে আমি যাই, আমি যাবো না, আমি কাজগুলো গুছিয়ে রাখি, মা এসে বকবে আমাকে, তাই বললাম। দিয়ে আমাকে পা দুটো হাত দুটো চেপে ধরছে, দিয়ে আমাকে লিগে খাটে ফেলে দিয়েছে। দিয়ে আমি গিয়ে ছাদে পা দিয়ে বলছি তুমি এসব করছো কেন, তুমি আমার বাবা হও না, তাই বললাম। দিয়ে আমি ছাদে পালিয়ে গেছি, দিয়ে ছাদ দিকে আমাকে টেনে নিয়ে আসছে। দিয়ে আমি চিল যে চিল্লাতে যাবো অমনি বলছে চুপ করে থাকবি, মুখ বন্ধ কর, যে চিল্লাস তোর তোর ফ্যামিলিদেরকে গুলি মেরে উড়িয়ে দেবো, তাই বলছে। দিয়ে আমি আর ভয় কিছু বললাম না, দিয়ে আমাকে টানতে টানতে নিয়ে যেছে। দিয়ে আমি নিচে পালিয়ে গেলাম, দিয়ে নিচে দিয়ে নিচে গেছি, দিয়ে ও আগে থেকে চলে গেছে নিচে। দিয়ে আমার ভাবছি মনে হয় ওইদিকে গেছে, দিয়ে আমি ওইদিকে গেছি, দিয়ে আমি তো জানি না নিচে গেছে তো, দিয়ে নিচে গিয়ে দেখছি যে আমি নিচে গেছি মানে বাইরে যাওয়ার জন্য, দিয়ে ও গেটটা লাগিয়ে দিয়ে তালা মেরে ওর কাছে চাবি ছিল, দিয়ে উপর দিয়ে আমাকে নিচ থেকে টানতে টানতে নিয়ে আসছে। আমি বলছি ছাড়ো ছাড়ো, তাও ছাড়ছে না। দিয়ে ঘরে গিয়েছি, দিয়ে আমি খাটের তলে লুকিয়ে পড়েছি ভয়ে।
দিয়ে আমাকে টানতে টানতে লিখেছে ইসে এই বিছানার উপর ফেলে দিয়েছে। দিয়ে আমাকে বলছে যে চুপচাপ শো। দিয়ে বলছে দিয়ে ওর দিয়ে ও শোলো। বলছে শুভো কেন? তাই বলছে দিয়ে হাত পা চেপে ধরেছে, আমাকে মারতে গেছিলো। দিয়ে জোর করে চুলের মুঠি, হ্যাঁ সৎ বাবা আমাকে বলছিলো যে আমি পারবো না তাই বলেছে। দিয়ে গায়ের উপরে শুয়ে পড়েছে। দিয়ে বলছে বুকে লাগছে ছাড়ো। দিয়ে তাও ছাড়ছে না। দিয়ে দিয়ে আমার এই জামাটা জবরদস্তি করে ছিঁড়ে দিয়েছে। না, সে সময় কেউ ছিল না। মা এবং দাদু Berhampore হাসপাতালে গেছিলো। এর আগে মানে ছ মাস থেকে জ্বালাতো, আসতো। মাকে বলতাম কি করে যে ভয়, আমাকে ভয় দেখাতো, বলতো আমি চলে যাওয়ার পর তুই যদি কিছু বলেছিস তোর খুব খারাপ অবস্থা, কিন্তু খুব খারাপ করে দেবো, বলবি না কাউকে, কিচ্ছু বলবি না, নাহলে গুলি মেরে উড়িয়ে দেবো, এসব বলতো। আর ভয় দেখাতো শুধু। একদিনকে আমাকে পিস্তল নিয়ে এসেও আমাকে দেখিয়েছে। আমি বলছি শাস্তি যাক, ওর ফাঁসি হোক। অভিযোগ বলতে যে আমার মার জীবন থেকে চলে যাক। আমার মাকে অনেকবার আগে মেরেছে, আমাকেও মেরেছে, আমার দাদাকেও মেরেছে, সবাইকে আখামদা আখামদা এসে মেরে দিয়ে চলে যাবে, আমরা কিছুই করতে পারি না। আরেকবার আমার মা ব্যাংকে গেছিলো, ওকে বলে যায়নি, টাকা তুলতে গেছিলো, দিয়ে তো এসে মারতে লেগেছে। কারণ তো থাকে একটা মারার, সে কারণটা না বলে হুক হাক করে কিল মেরেছে, সাঁড়াশি দিয়ে মেরেছে, ছেন্নি দিয়ে মেরেছে, ওইসব দিয়ে মেরেছে। দিয়ে আমার দিদারা কিছু বললেনি। অনেকবারই ওরকমভাবে মেরে যায় মাকে। একবার বিক্রি করার জন্য নিয়ে চলে গেছিলো আমার মাকে, তুলে নিয়ে চলে গেছিলো। দিয়ে হুম।
তোমার উপর অত্যাচার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.